হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল KNOWLEDGE BANK 2K-তে স্বাগত। আজকে আমি তোমাদের High Madrasah Test Paper 2024-25-এর ইতিহাসের হিস্ট্রির তোমার 7 নম্বর যে set, 7 নম্বর যে স্কুলটা আছে সেই স্কুলের শর্ট কোশ্চেন, 7 নম্বর কি 7, 8 এবং 9, 7, 8, 9 এই তিনটা সেটের যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আমি আজকের ভিডিও আলোচনা করব। এবং অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, চ্যানেলটা নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। তাহলে শুরু করা যাক। প্রথমে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। সঠিক উত্তরটি নির্বাচন করার প্রথম যে কোশ্চেনটা আছে দেখো, প্রথম কোশ্চেনটা বলেছে যে আনন্দমঠ রচনা করেছিলেন কে? আনন্দমঠ রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশান কী হয়ে যাবে? 4 নম্বর অপশান অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট কোশ্চেন, স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হলেন। স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হলেন, তিনি হলেন অপশান 2 প্রতিলতা ওয়াদ্দেদার। নেক্সট কোশ্চেন, কাকে দেশবন্ধু বলা হয়? দেশবন্ধু কাকে বলা হয়? অ্যান্সার হবে অপশান 2 চিত্তরঞ্জন দাসকে। চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু বলা হয়। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1857 খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে অপশান 4, 1857 খ্রিস্টাব্দে। গদর পার্টির প্রতিষ্ঠা করেন কে? গদর পার্টির প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। লালা হরদয়াল। নেক্সট কোশ্চেন বলেছে জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল। জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? অ্যান্সার হবে 1838 খ্রিস্টাব্দে। 1838 খ্রিস্টাব্দে জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের প্রথম আধুনিক মানুষ কে ছিলেন? ভারতের প্রথম আধুনিক মানুষ ছিলেন রাজা রামমোহন রায়। ভারতের প্রথম আধুনিক মানুষ ছিলেন রাজা রামমোহন রায়। নেক্সট, যে আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত কে? আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত কে হচ্ছে গুটেনবার্গ। গুটেনবার্গ হচ্ছে আধুনিক ছাপাখানার জনক। তাহলে হাফটন ব্লক প্রিন্টিং এর সূচনা করেন কে? হাফটন ব্লক প্রিন্টিংয়ের সূচনা করেন অপশন 4 উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। নেক্সট কোশ্চিন, যে চুয়ার কথার অর্থ কী? চুয়ার কথার অর্থ হচ্ছে অপশন 2 নিম্নজাতি। চুয়ার কথার অর্থ হচ্ছে নিম্নজাতি। নেক্সট, লক্ষ্মীর ভাণ্ডার স্বদেশী যুগে প্রতিষ্ঠা করেন কে? সরলা দেবী। লক্ষ্মীর ভাণ্ডার স্বদেশী যুগে প্রতিষ্ঠা করেন তিনি হলেন অপশন 4 সরলা দেবী। নেক্সট কোশ্চেন বলেছে যে মন্ত্রী মিশন ভারতে এসেছিল কত খ্রিস্টাব্দে? মন্ত্রী মিশন ভারতে এসেছিল 1946 খ্রিস্টাব্দে। মন্ত্রী মিশন ভারতে এসেছিল কত খ্রিস্টাব্দে? 1946 খ্রিস্টাব্দে। নেক্সট, রাজা হরিসেন ছিলেন, রাজা হরিসেন ছিলেন, অ্যান্সার হবে অপশন 2 কাশ্মীরের রাজা। রাজা হরিসেন ছিলেন কাশ্মীরের রাজা।
এরপরে আসি আমি একটি বাক্যে, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। বিভাগ ক্ষয়ের একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথম কোশ্চেন বলেছে ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? ভারতের প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে হিকিস বেঙ্গল গেজেট। ঠিক আছে, ভারতের প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে Hicky's Bengal Gazette. Next, Bipinchandra পালের আত্মজীবনীর নাম কি? অ্যান্সার হবে 70 বছর। বিপিনচন্দ্র পালের আত্মজীবনীটির নাম কি? 70 বছর। তারপর বলেছে দামিনী কোহ বলতে কি বোঝো? দামিনী কোহ বলতে কি বোঝো, এটা আমি এখানে লিখেছি দেখো, যে দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্ত, যেহেতু এক মার্ক আছে তো এর সম্বন্ধে বেশি কিছু লেখার দরকার নাই। যে দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। রাজমহল পার্বত্য অঞ্চল এবং মুর্শিদাবাদ জেলার কিছু অংশ নিয়ে গঠিত অঞ্চল এই নামে পরিচিত, অর্থাৎ দামিনী কোহ নামে পরিচিত। এটা হচ্ছে দামিনী কোহ। ঠিক আছে, তারপরে বলেছে ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? অ্যান্সার হবে doctor Sarvepalli Radhakrishnan. Doctor Sarvepalli Radhakrishnan. Next, সত্য অথবা মিথ্যা লেখো। ভারতের প্রথম সংবাদপত্র ছিল সমাচার দর্পণ, এটা মিথ্যা হবে। সমাচার দর্পণ ছিল বাংলার প্রথম সংবাদপত্র, ঠিক আছে, কিন্তু ভারতের প্রথম সংবাদপত্র হচ্ছে তোমার কি বলতো হিকিস বেঙ্গল গেজেট। যে অহাবি কথার অর্থ হলো নবজাগরণ, এটা কি হবে? সত্য হবে। অহাবি কথার অর্থ হলো নবজাগরণ, কি হবে? সত্য। নেক্সট, বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা, এটা কি হবে? মিথ্যা হবে। আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট আমরা আসি যে এবার তোমার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ দেখো, বেঙ্গল গেজেট, বেঙ্গল গেজেট হচ্ছে আগাস্টাস হিকি, একা আন্দোলন হচ্ছে মাদার পাশি, হিন্দু মেলা হচ্ছে তোমার অপশন ডি নবগোপাল মিত্র। এটা গেল আমাদের 7 নম্বর সেটের শর্ট কোশ্চিন। এবার আমরা আসছি 8 নম্বর সেটের শর্ট কোশ্চিনগুলো নিয়ে। এই 8 নম্বর সেটের শর্ট কোশ্চিনগুলোর বলার আগে তোমাদের বলবো, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলেও তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। ঠিক আছে, তাহলে শুরু করি। যে এখানেও তোমরা কী বলেছে 8 নম্বর সেটের যে সঠিক উত্তরটি নির্বাচন করো। ঠিক আছে, প্রথমে আমরা আসবো সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ এমসিকিউ নিয়ে। প্রথম এমসিকিউ যেটা আছে বলছে আনন্দমঠ রচনা করেন কে? Important question, very very important question. ঠিক আছে, প্রত্যেকটা সেটে প্রায় আছে। তাহলে আনন্দমঠ রচনা করেন কে? অ্যান্সার হবে অপশন 2 বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ রচনা করেন। 2 নম্বর, যে হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 1780 খ্রিস্টাব্দে। হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয়েছিল 1780 খ্রিস্টাব্দে। তারপরে নেক্সট, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। নেক্সট, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত করেছিলেন কে? রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন কে? স্বামী বিবেকানন্দ। তারপরে নেক্সট, কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? অ্যান্সার হবে সুইমুন্ডা। সুইমুন্ডা ছিলেন কোল বিদ্রোহের নেতা। তারপরে নেক্সট, বলেছে যে বাংলার ছাপাখানার জনক হলেন কে? পঞ্চানন কর্মকার, পঞ্চানন কর্মকার, ঠিক আছে। বাংলার ছাপাখানার জনক হলেন পঞ্চানন কর্মকার। বঙ্গভঙ্গ হয় কত খ্রিস্টাব্দে? 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ হয়, ঠিক আছে। এবং 1911 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ হয়, কিন্তু এটা মাথায় রাখবে, ঠিক আছে। এই কোশ্চেনটা অনেকে গুলিয়ে যায় যে বঙ্গভঙ্গ আর বঙ্গভঙ্গ রদ। বঙ্গভঙ্গ রদ হয়েছিল 1911 খ্রিস্টাব্দে আর বঙ্গভঙ্গ শুরু হয়েছিল 1905 খ্রিস্টাব্দে। ওকে, তাহলে নেক্সট, বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 1917 খ্রিস্টাব্দে বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে সারা ভারত শ্রমিক সংগঠনে গঠিত হয়েছিল কোথায় বা কত খ্রিস্টাব্দে বলেছে? আচ্ছা, যে কী বলেছে, সারা ভারত শ্রমিক সংগঠন গঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে অপশন 3, 1925 খ্রিস্টাব্দে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, তারপরে কোশ্চেন বলেছে যে গান্ধীবুড়ি নামে পরিচিত কে? গান্ধীবুড়ি নামে পরিচিত কে ছিলেন? গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন মাতঙ্গিনী হাজরা। গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন কে? মাতঙ্গিনী হাজরা। যে মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা হলেন, মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা কে? মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা হলেন জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে মহারাষ্ট্রের বিপ্লবের পিতা। তারপর বলেছে স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? অ্যান্সার হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট কোশ্চেন, যে ক্যাবিনেট মিশন এর সদস্যগণ ভারতে এসেছিল কত খ্রিস্টাব্দে? ক্যাবিনেট মিশনের সদস্যগণ ভারতে এসেছিল কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে অপশন 4, 1946 খ্রিস্টাব্দে। ওকে, তারপরে আসি আমরা যে বিভাগ ক্ষয়ের একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দেয়, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দেয়। প্রথম বলেছে যে প্রথম কোথায় ক্রিকেট খেলা শুরু হয়েছিল? প্রথম ক্রিকেট খেলা শুরু হয়েছিল ইংল্যান্ডের। ইংল্যান্ডের কোন দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে কিন্তু প্রথম ক্রিকেট খেলাটা চালু হয়েছিল। তারপরে বলেছে যে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? অ্যান্সার হবে মঙ্গল পাণ্ডে। 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? মঙ্গল পাণ্ডে। ওকে, নেক্সট, দামিনী কোহ বলতে কী বোঝো? এই কোশ্চেনটা কিন্তু অলরেডি 7 নম্বর 2 নম্বর সেটের 2 নম্বর 7 নম্বর সেটের, হ্যাঁ 7 নম্বর সেটের তোমার এ দুইয়ের সেট 7 দুইয়ের এ 3 নম্বর, মানে বলো আগের সেটটা অ্যাকচুয়ালি 7-এর সেটে এই কোশ্চেনটা দেখবে তোমরা পেয়ে যাবে। 4 নম্বর বলছে ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়েছিল? ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1956 খ্রিস্টাব্দে বা 1956 সালের 26শে জানুয়ারি। তারপরে আছে আমরা সত্য মিথ্যা। সত্য মিথ্যা দেখো বলেছে ভারতের প্রথম সংবাদপত্র ছিল সমাচার দর্পণ, এটাও কী হবে? মিথ্যা হবে। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, সত্য। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, এটা সত্য হবে। আর 1818 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়, এটা কী হবে? মিথ্যা হবে, কারণ হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? 1817 সালে। ওকে, তারপরে আসি আমরা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। ক স্তম্ভ একা আন্দোলনের নেতা, একা আন্দোলনের নেতা হবে যে মাদারি পাসি। হিন্দু মেলা হচ্ছে অপশন সি, নবগোপাল মিত্র। সরোজিনী নাইডু হচ্ছে অপশন বি দ্বিতীয় গোলটেবিল বৈঠকের যোগদান। এবার আসছি আমরা নেক্সট সেটে 9 নম্বর সেট নিয়ে, ঠিক আছে। আর 9 নম্বর সেটের অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো সঠিক উত্তর নির্বাচন করো। 9 নম্বর সেটের প্রথমে এসে বলেছে এমসিকিউ, অর্থাৎ সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন বলেছে দেখো যে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত খ্রিস্টাব্দে? ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 1911 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? 1911 খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতীয় জাতীয়তাবাদের জনক ছিলেন, ভারতীয় জাতীয়তাবাদের জনককে? অ্যান্সার হবে রাজা রামমোহন রায়। ভারতীয় জাতীয়তাবাদের জনককে? ভারতীয় জাতীয়তাবাদের জনক ছিলেন রাজা রামমোহন রায়। নেক্সট, কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল কত খ্রিস্টাব্দে? কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল 1857 খ্রিস্টাব্দে। ওকে, তারপরে নেক্সট ডি নম্বর কোশ্চেন দেখো বলেছে যে প্রথম বাংলা মাসিক সংবাদপত্র ছিল, প্রথম বাংলা মাসিক সংবাদপত্র ছিল, প্রথম বাংলা মাসিক সংবাদপত্র কি? অ্যান্সার হবে অপশন 2 দিগদর্শন। দিগদর্শন ছিল বাংলার প্রথম মাসিক সংবাদপত্র। তারপরে কোশ্চেন দেখো বলেছে মহাবিদ্রোহের অন্যতম সংগঠক কোনওয়ার সিং ছিলেন একজন কি? অ্যান্সার হবে অপশন 2 সিপাহী। নেক্সট কোশ্চেন দেখো যে রাসেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসে। নীল বিদ্রোহ প্রথম ছড়িয়ে পড়েছিল কোথায়? কৃষ্ণনগরে। নীল বিদ্রোহ প্রথম ছড়িয়ে পড়েছিল কৃষ্ণনগরে। তারপরে নেক্সট, কাকে দেশবন্ধু বলা হয়? দেশবন্ধু বলা হয় চিত্তরঞ্জন দাসকে। চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু বলা হয়। তারপরে যে সারা ভারত শ্রমিক সংগঠন গঠেছিল কত খ্রিস্টাব্দে? 1925 খ্রিস্টাব্দে। স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদকে? স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। নেক্সট, বিপ্লবী আন্দোলন প্রথম শুরু হয়েছিল কোথায়? অ্যান্সার হবে মহারাষ্ট্রে। বিপ্লবী আন্দোলন প্রথম শুরু হয়েছিল কোথায়? মহারাষ্ট্রে। মন্ত্রী মিশনের সদস্যরা ভারতে এসেছিল কত খ্রিস্টাব্দে? 1946 খ্রিস্টাব্দে। নেক্সট, পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের অন্তর্গত কত খ্রিস্টাব্দে হয়? পুরুলিয়া জেলাটা পশ্চিমবঙ্গের অন্তর্গত কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1956 খ্রিস্টাব্দে। এবার আসি আমরা একটি বাক্যে বা একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথম কোশ্চেন যে ডিসকভারি অফ ইন্ডিয়া কার লেখা? জওহরলাল নেহরুর লেখা। চিপকো আন্দোলনের নেতার নাম কি? চিপকো আন্দোলনের নাম হচ্ছে সুন্দরলাল বহুগুণা। সুন্দরলাল বহুগুণা। তারপরে বলেছে কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? 1860 খ্রিস্টাব্দে। ঠিক আছে, এটা হবে 1860 খ্রিস্টাব্দে। দামিনী কহ বলতে কী বোঝায়? এটা কিন্তু set- 7-এর 2-এর এ 3 নম্বর কোশ্চেনটা সেম।
তারপরে সত্য মিথ্যা দেখো, সত্য মিথ্যা বলেছে যে 1818 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠা, এটা কী হবে? সত্য হবে। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, এটা কী হবে? সত্য হবে। বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা, এটা মিথ্যা হবে। ঠিক আছে, এবার আসি আমরা নেক্সট কোশ্চেনে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। দীনবন্ধু মিত্র, অ্যান্সার হবে অপশন সি নীল দর্পণ। মেদিনীপুরের লক্ষ্মীবাই, অপশন ডি রিনি শিলামণি। দীপাবলি সংঘ, অপশন হচ্ছে বি লীলা নাগ রায়। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।